তাহলে বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মতাদর্শী একটা বিরাট শক্তি, কথা বলেন ঠিক কিনা?
কথা বললে যদিও গায়ে লাগবে না বলে পারি না, এই প্রতিবাদটা হওয়া উচিত ছিল। যাদেরকে আমরা মনে করি আর কি আমাদের ঘরানার না হলো তাদের ঘরানার, যিনি ধর্ম উপদেষ্টা, ধর্ম বিষয়ক উপদেষ্টা এবং বাইতুল মোকাররমের খতিব সাহেব, উনি এই বিষয়ে একটা জুমার মধ্যে বিশ্লেষণ করা উচিত ছিল। কি বলেন আপনারা কি আমার সাথে একমত নন? আর কি জোরে বলেন, একমত নন? এ দায়িত্ব তাদের, কারণ আমরা দেখেছি রামাবলীও গলায় আছে, রামাবলীও আছে গলায়, ফৈতাও আছে গলায়। সাংবাদিক জিজ্ঞেস করলে বলে আমি দায়িত্বের কারণে সব জায়গায় যেতে হয়। ওই কথা যদি ওখানে বলতে পারেন, এই সংস্কারের উপরে কি আপনি বক্তব্য দিতে পারেন না? কোথায় আপনার সেই মতামত?
বাংলাদেশে যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে স্বাধীনতা বিরোধী, সুন্নি বিরোধী কোনো অপশক্তি যদি এ বাংলাদেশের ভিতর বিশৃঙ্খলা তৈরি করতে চায়, তাহলে অবশ্যই আমরা প্রতিহত করতে চেষ্টা করব। কথা বলেন ঠিক কিনা? আমরা ইসলাম বিরোধী কোনো আইন বাংলাদেশে বাস্তবায়ন হতে দেব, হতে দিতে পারি না। কারণ জমিন অলিদের জমিন, শাহজালালের জমিন, শাহপরানের জমিন, আউলিয়া কেরামের জমিনে আল্লাহর অলিদের দেওয়া ইসলাম দেশে চলবে।
প্রিয় উপস্থিতি, দুইটা মন্ত্রণালয়, একটা হলো ধর্ম মন্ত্রণালয় আর একটা হচ্ছে শিশু ও মহিলা বিষয়ক মন্ত্রণালয়। এই দুই মন্ত্রণালয়ের সমন্বয়ে যদি একটা রিপোর্ট তৈরি হতো, সেখানকে আমাদেরকে বাদে দিলেন ধর্ম বিষয়ক উপদেষ্টা, বাইতুল মোকাররমের খতিব সাহেব দুইজন, আরও তিনজন বিজ্ঞ দেশের ওলামায়ে কেরামকে দিয়ে যদি এই কমিশনটাকে সাজানো হতো, তাহলে আজকে আমরা এখানে দাঁড়ানো লাগতো না, রাজপথ লাগতো না। আর যারা গত রাত্রে জনাব কিবরিয়া আজহারি সাহেব বলেছেন, যেইভাবে স্লোগান দিয়েছে হিস্সার নামে, নাউজুবিল্লাহ বলেন না, জোরে বলেন না নাউজুবিল্লাহ। এমন এমন ভাষা আমাদের মুখ থেকে আসতে পারে না, কারণ ওই ভাষা আমরা শিখি নাই। আল্লাহ যেন ওই ভাষা আমাদের মুখ থেকে না নেয়। কি বলেন আপনারা? কোরআনে কারিমে স্পষ্টভাবে বলা হয়েছে, লিরিজালে নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন নিসায়ে নাসিবুম মিম্মা ইকতাসাবনা। এটা সূরা নিসার 32 নম্বর আয়াত, 7 নম্বর আয়াতেও নাসিব বলে বলা আছে, সূরা আহজাবে বলা আছে, সূরা নূরে বলা আছে। কোনো বৈষম্য নাই নারী আর পুরুষের মধ্যে। আল্লাহ এবং রসুল যে সুন্দর বিধান দিয়েছেন তার একটা উজ্জ্বল নমুনা ইসলাম কিভাবে দিয়েছেন। একজন রমণী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞেস করলেন, আম্মা নারীদের তো হায়েজ হয়, ইহুদি পল্লী, নাসারা পল্লী, হিন্দু পল্লীতে গেলে দেখা যায় ওই সময় নারীদের যখন হায়েজ আসে, স্বামীরা তাদের উপরে অত্যাচার চালায়, কাছে থাকতে দেয় না, শুইতে দেয় না। আম্মা বলেন তো, নারীদের যখন হায়েজ আসে ইসলাম কি বলে, দয়াল নবী আপনার সাথে কিরূপ আচরণ করে? আল্লাহ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একটা কাজ ছাড়া আল্লাহ রসুল আমাকে এক লেফের নিচে নিয়ে রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। এর চেয়ে সমতা কোথায় চান আপনারা? সব দিক থেকে সম্পদের অংশীদার যদি দেখেন, সেখানেও মায়েরা সবচেয়ে বেশি হয়। পরিশেষে আরেকটা কথা বলি, আল্লাহর মাহবুব নবী ইরশাদ ফরমান, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাসুন আন নিসা, তিনটা জিনিসের মধ্যে আল্লাহর নবী হুজুর রহমতুল্লাহ আলাইহি বলেছেন মায়ের জাতিকে আমি বেশি ভালোবাসি, কারণ জাহিলিয়াতের যুগে তারা অবহেলিত ছিল, শেষ জমানা অবহেলিত থাকবে। মাঝখান দিয়ে আমি বলে যাই, মায়ের জাতিদেরকে তারা সব সময় উপরে থাকবে, সম্মানের থাকবে। সে সম্মানের জাতি আল্লাহ এবং আল্লাহ রসুল দিয়েছেন। আপনারা নিজেরা হাতে ধরে অসম্মান আনবেন না, তাহলে আপনাদের গতি আপনাদের জন্য খারাপ হবে। সকল স্তরে নারীর অধিকার রক্ষা, নারী পুরুষ বৈষম্য দূরীকরণ ও নারী পুরুষের সমতা অর্জনের বিষয়গুলো প্রতিবেদনে তুলে আনার জন্য কমিশন সংশ্লিষ্ট অংশীজনদের সাথে ঢাকাসহ বিভিন্ন জেলায় পরামর্শ সভা করেছে। আমার এদূর উপরে কথা, আর বাকি কথা নয়। প্রিয় উপস্থিতি, সাম্যের কথা বলে এই যে নারী সংস্কার করেছেন, এখানে পুরাই বৈষম্য। মাইকটা একটু ঠিক করে দেন, পুরা বৈষম্য কেমনে? এখানে 10 জন নারী দেওয়া হয়েছে। এই কমিশন তৈরি করার আগে ইন্টারিমকে ভাবা উচিত ছিল এখানে অর্ধেক পুরুষ দেওয়া। কি বলেন আপনারা? কথা বোঝেন নাই? শুধু মহিলা দ্বারা এই কমিশনের রিপোর্ট নেওয়া হয়েছে, এটা কি বৈষম্য না সাম্য? কথা বলেন, বৈষম্য না সাম্য?
এই উপস্থিতি, এখানে আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মতাদর্শী। আমরা বাংলাদেশে ক্ষমতার লিপ্সায় আমরা কখনো কাজ করিনি। বাংলাদেশে 12,500 দরবার আছে। আপনি বুঝতে পারতেছেন যে আমাদের বাংলাদেশে কি পরিমাণ লোক আমাদের হাতে আছে। 12,500 দরবার, 12,500 দরবার। আমি যদি মানে এত বড় বড় প্ল্যাটফর্ম যদি নাও ধরি, আমি বাংলাদেশে অন্তত 50টা দরবার যদি ধরি, বড়, মাঝারি এবং মিডিয়াম দিয়ে 50 দরবার যদি আমি ধরি, এরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মতাদর্শী একটা বিরাট শক্তি। কথা বলেন ঠিক কিনা? অনেক বড় শক্তি।
অনেক বড় শক্তি শুধু আমাদের মানে একটা প্ল্যাটফর্মে আসাটা আমাদের একটা অভাব, এছাড়া আদার্স কোনো অভাব নাই। আমাদের লোকের অভাব নাই, আমাদের বুদ্ধিজীবীর অভাব নাই, আমাদের আলেমের অভাব নাই, আমাদের তলাবারও অভাব নাই, আমাদের সাধারণ আম জনতারও কোনো অভাব নাই। শুধু আমাদের এক স্থানে পৌঁছাটা অভাব। আগামী দিন আমাদের জন্য অনেক বড় অশনি সংকেত। এখনই সময় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। মাওলানা রইসুদ্দিনের বিচার কিন্তু এখনো হয় নাই, মব ভায়োলেন্সের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে। আগামী দিন আপনারা আমার জন্য সেটা অপেক্ষা করতে পারে। সেজন্য এখনই সময় আমাদের বুদ্ধিভিত্তিক ঐক্য, তরিকতপন্থীদের, পীর মাশায়েখদের ঐক্যের কোনো বিকল্প নাই। আমরা যদি ঐক্য হতে পারি, বাংলাদেশের পীর মাশায়েখ যদি এক প্ল্যাটফর্মে আসে, যদি সমস্ত সুন্নি দরবার 12,500 দরবারে এক জায়গা আসে, তাহলে বাংলাদেশে এর চাইতে বড় শক্তি আর হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা কেন ঐক্য হতে পারি না? আমরা কেন ঐক্য হতে পারি না? আমাদের ভিতরে যারা ঐক্যে বাধাগ্রস্ত হবে, আমি মনে করি তাদেরকে বাছাই করে আমরা তাদের সাথে বসা উচিত। কেন আমরা হতে পারতেছি না? যদি কোনো দরবারের ত্রুটি থাকে, কোনো ব্যক্তির ত্রুটি থাকে, কোনো পীর মাশায়েখের ত্রুটি থাকে, তাহলে সেটা একটা কমিশন গঠন করে, একটা টিম গঠন করে আমরা সেখানে প্রতিনিধি দল, উলামায়ে কেরাম, সিনিয়র পার্সনের মাধ্যমে আমরা পাঠাতে পারি, তাদের সাথে আমরা বসতে পারি। আমরা দূর থেকে ফেসবুকে লেখে ওয়াজের মঞ্চে লাফালাফি করে আমরা তাদেরকে দূরে ঠেলে দিতে পারি না। মানুষ ভুলের কোনো ঊর্ধ্বে নাই। আমরা সমস্ত দরবারের কেন্দ্রীয় পর্যায় থেকে উলামায়ে কেরাম বাছাই করে, বড় বড় আলেমে দিন যারা আছেন, পীর মাশায়েখ যারা আছেন, তাদেরকে বাছাই করে বিভিন্ন দরবার থেকে প্রতিনিধি আমরা গঠন করে আমাদের উচিত সেই সমস্ত দরবারে যায় তাদের সাথে কথা বলে, তাদের যদি ত্রুটি থাকে তাহলে সেটা আমরা ত্রুটি বিচ্যুতি এগুলি সংশোধন করে আমরা এক জায়গায় আসব। আমরা আবার বলতেছি, বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মুসলমান পীর মাশায়েখ স্বাধীনতার আগেও ছিল, ব্রিটিশ আমলেও ছিল, নবাবী আমলেও ছিল, মোঘল আমলেও ছিল, সালতানাতেও ছিল, বাংলাদেশেও আছে, আগামীতেও থাকবে। কিয়ামত পর্যন্ত পীর মাশায়েখের প্ল্যাটফর্ম থাকবে, কিয়ামত পর্যন্ত আউলিয়া কেরামের দরজা থাকবে। আউলিয়া কেরামের জামাতই হচ্ছে হিজবুল্লাহ, হুমুল গালিবুন, এটা বিজয়ী দল। আমরা কেন বিচ্ছিন্ন থাকব? আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশে এর চাইতে বড় শক্তি আর হতে পারে না। আমার কথা শেষ। আমি একটা কথা বুঝি, আবার বুঝি, বাংলাদেশে যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে স্বাধীনতা বিরোধী অথবা বাংলাদেশের স্বার্থ বিরোধী অথবা ইসলাম বিরোধী অথবা তরিকত বিরোধী অথবা সুন্নি বিরোধী কোনো অপশক্তি যদি এ বাংলাদেশের ভিতর বিশৃঙ্খলা তৈরি করতে চায়, তাহলে অবশ্যই আমরা প্রতিহত করতে চেষ্টা করব। কথা বলেন ঠিক কিনা?
আমরা ইসলাম বিরোধী কোনো আইন বাংলাদেশে বাস্তবায়ন হতে দেব, হতে দিতে পারি না। কারণ জমিন অলিদের জমিন, শাহজালালের জমিন, শাহপরানের জমিন, শাহ মখদুমের জমিন, সিপাহসালারের জমিন, আউলিয়া কেরামের জমিন, কাদেরিয়ার জমিন, চিশতিয়ার জমিন, নকশবন্দিয়ার জমিন, মুজাদ্দিদিয়ার জমিন, আউলিয়া কেরামের জমিনে আল্লাহর ওলিদের দেওয়া ইসলাম এদেশে চলবে। কোনো অপশক্তিকে এদেশে বিশৃঙ্খলা তৈরি করতে দেওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে এই সার্বভৌমত্ব রক্ষায় জাতীয় ঐক্য একসাথে কাজ করার তৌফিক দিক, বলেন আমিন। নারী কমিশন ইসলাম বিরোধী প্রস্তাব আবার বাতিল করার জন্য বর্তমান প্রশাসককে আমরা অনুরোধ করব, আপনার এই সমস্ত আইন বন্ধ করেন, মব ভায়োলেন্স বন্ধ করেন। আমরা চাই না কোনো নিরীহ মানুষ মারা যাক, আমাদের কোনো ভাই মারা যাক, সাধারণ কোনো মানুষ মারা যাক। কেউ যদি অন্যায় করে তাহলে সেটা আইনের হাতেই বিচার হোক। সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। তা আজকে যে নারী কমিশন যে এক বিতর্কিত আইন প্রস্তাবনা করছে, যে নারীদের যৌনতাকে স্বাধীনতা দেওয়া, অর্থাৎ পতিতাদেরকে স্বাধীনতা দেওয়া এবং তাদেরকে শ্রমজীবী বানানো। আপনি বুঝতে পারতেছেন, আজহারী সাহেব বলে গেছেন যে এদেশের লক্ষ লক্ষ নারীরা পতিতাবৃত্তি করবে, কলেজ ইউনিভার্সিটির মেয়েরা পতিতাবৃত্তি করবে, এদেশের লক্ষ লক্ষ ছেলেরা চরিত্রহীন হবে এবং এদেশে হাজার হাজার সন্তানের জন্ম হবে যাগুলো অবৈধ হবে।